Sonai Eid এ মিলাদুন্নবী উদযাপন কমিটির তরফে বেশ কয়েকটি গরিব দুস্থ পরিবারকে শীতের বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে একথা জানান কমিটির সদস্যরা। তারা বলেন, গত সতেরোই নভেম্বর ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি আয়োজিত কিরাত প্রতিযোগিতা ও হামদ ও নাদ এ রাসুল এবং ওয়াজ মহফিল সুন্দর ও সুষ্ঠুভাবে সুন্দর হয়েছে। এলাকাবাসী সহ সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এতে যথেষ্ট সাহায্য ও সহযোগিতা করেছেন, যার জন্য তারা চিরকৃতজ্ঞ। আগামী বছর এই প্রতিযোগিতা আরও উচ্চ পর্যায়ে করতে সচেষ্ট থাকবেন। এছাড়া গরিব দুস্থ মানুষদের পাশে থাকা তারা থাকবেন বলে জানান তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি মোস্তাক হোসেন লস্কর, সহসভাপতি হিফজুর বাহাল লস্কর, কার্যকরী সভাপতি রফিক উদ্দিন লস্কর, সম্পাদক সাহানুর আলম বড়ভূইয়া, রাজু আহমেদ লস্কর, মঞ্জুর আহমেদ লস্কর, হুসাইন আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজিতে রোজ রবিবার সকাল নয় ঘটিকা থেকে রাত্রি এক ঘটিকা পর্যন্ত সোনার ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে এই sonai টাউন মইনুল হক চৌধুরী মুক্ত মঞ্চে আমাদের এই কিরাত Cachar ভিত্তিক কিরাত প্রতিযোগিতা ও হামদ ও নাতে রসুল এবং ওয়াজ মহফিল হয়েছিল। উক্ত মহফিলে Cachar ভিত্তিক কিরাত প্রতিযোগিতা হয়েছে। এর মধ্যে থেকে কিরাত প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট হয়েছেন sonai আলিয়া মাদ্রাসা এবং সেকেন্ড হয়েছে বারোহালি হাফিজিয়া মাদ্রাসা এবং থার্ড হয়েছে sonai আলিয়া মাদ্রাসা। এই মহফিল করতে গিয়ে এতদ অঞ্চলের তথা Cachar এর অসংখ্য মানুষ সাহায্য সহযোগিতা করেছেন, যার জন্য কমিটির তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরেও এই sonai ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির ভবিষ্যতে একটি প্ল্যান নিয়েছে যে গরিব অসহায় মানুষকে যেভাবে সাহায্য করা যায়, তো ভবিষ্যতে এই sonai ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটি যাতে গরিব অসহায় মানুষকে সাহায্য করা যায় এর জন্য একটি ফান্ড কালেকশন করতেছে। এর মধ্যে থেকেও কালকে একটি জায়গার মধ্যে একটি অসহায় পরিবারকে সাহায্য করা হচ্ছে হয়েছে এবং আজকেও আমাদের এই sonai ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আরও কয়েক অসহায় পরিবারকে খাদ্য সামগ্রী এবং শীতের বস্ত্র দান করা হয়েছে এবং ভবিষ্যতেও আমরা প্ল্যান নিয়েছি এইভাবে গরিব অসহায় মানুষকে সাহায্য করার জন্য। তাই এই সাহায্য করতে গিয়ে টাকা পয়সার অসংখ্য প্রয়োজন। তো আমাদেরকে বা এই কমিটিকে সাহায্য সহযোগিতা আপনারা যে যে এই নিউজটা শুনছেন বা দেখতেছেন, সাহায্য করতে পারবেন, কোনো অসুবিধা নেই এবং আমাদের এই কমিটিতে যুক্ত হতে পারবেন। এই বলি আমার এই বক্তব্যকে আমি শেষ করলাম।
আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। গত সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার আমাদের এই sonai ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় সকাল নয় ঘটিকা হইতে রাত্রি এক ঘটিকা পর্যন্ত আমাদের এই যে প্রোগ্রাম সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এই প্রোগ্রামের মধ্যে সকাল নয় ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত কিরাত প্রতিযোগিতা ছিল। এই কিরাত প্রতিযোগিতায় আমাদের Cachar এর ছয়টি মাদ্রাসা মোট এই কিরাতে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছেন, বাকি মাদ্রাসাগুলা অংশগ্রহণ করেন নাই। আমাদের এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ছিল এই বছর দশ হাজার এবং দ্বিতীয় পুরস্কার ছিল পাঁচ হাজার এবং তৃতীয় পুরস্কার ছিল তিন হাজার টাকা। আগামীতে বরাক ভিত্তিক এই প্রতিযোগিতা আমাদের এই কমিটির পক্ষ থেকে ব্যবস্থা করা হবে এবং পুরস্কারও আরো বেশি দেওয়া হবে। তাই বরাক উপত্যকার যত মাদ্রাসা ছাত্র আছেন সবাই এই প্রতিযোগিতায় উপস্থিত থাকার জন্য সবার কাছে আহ্বান জানাইয়ার এবং এই কমিটির পক্ষে আমাদের অসহায় গরিব মানুষকে কম্বল এবং সামগ্রী দিয়ে সাহায্যর ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই আপনারা এই সাহায্য এই এই কমিটির সঙ্গে যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এবং এই কমিটি যেভাবে এই প্রোগ্রামটা করেছেন, আমি নিজে সবাইকে যারা এই কমিটির মধ্যে সদস্য এবং প্রেসিডেন্ট, সভাপতি, সেক্রেটারি, আরো যারা সদস্য আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো বেশি বেশি করে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সভা করেছেন। আমাদের তরফ থেকে সবাইকে এই সহযোগিতা করার জন্য আমরা সবার জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবাইকে সাহায্য করেন। এই।
Bureau report, daily Barak.